চুলায় পানি দিয়ে তার মধ্যে বসিয়ে দিলাম। চুলায় কড়াই দিয়ে তার মধ্যে পানি দিয়ে নুডলস দিয়ে দিলাম। এবার নুডলস সিদ্ধ হবে, তারপরে তৈরি হবে আমাদের মজাদার সুস্বাদু নুডলস। আমার ছেলে নুডলস খাবে বায়না ধরেছে, তাই বাবুর জন্য নুডলস বানাতে বসলাম। ছেলের আবদার পূরণ না করলে কি হয়? যদি নুডলসটা করে না খাওয়াই সারাক্ষণ মনের মধ্যে হবে আমার ছেলেটা নুডলস খেতে চেয়েছিল, আমি দিলাম না। আমি সচরাচর চেষ্টা করি খাবার সম্পর্কে আমি একটু সচেতন। যদিও নুডলস খাওয়ানো ঠিক না, তারপরেও নুডলস আসলে ছোট বাচ্চাদের মনে হয় সবারই নুডলস পছন্দ। আপনারা কে কে নুডলস খেতে পছন্দ করেন এবং বাচ্চাদের নুডলস দেন তারা একটু কমেন্টসে জানাবেন। এই তো পানি গরম হয়ে গিয়েছে, নুডলস সিদ্ধ হচ্ছে। আসলে নুডলস তৈরি করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। আমি প্রতিদিন দিই না, সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করি।
প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার দিকে। একটু হাত দিয়ে দেখি সিদ্ধ হলো কিনা, আর একটু হবে।
নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসটা ছাঁকনাতে দিয়ে পানি ঝরাই নিব। এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নুডলস ধোয়া হয়ে গেল। এখন কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেব, বেশি তেল দেওয়া যায় না, আমি বেশি তেল দেই না, সামান্য একটু তেল দেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব মরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা লাল না হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে নাড়তে থাকবো। প্রায় বাদামি কালার চলে আসছে। এবার ডিমটা ভেঙে ডিমটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর একটু নাড়লাম। আসলে আমার ছেলে এইভাবেই খায়, আমি কোনো সবজি দেইনি। সবজি দিলে আরও অনেক টেস্ট হয়, আমি সবজি দিইনি।
আমার ছেলে এভাবে খেতে পছন্দ করে, তাই আমি এইভাবেই বানালাম।
Nafi, পরে আবার ফোন হাতে দাও, আসো।
দিয়ে দিলাম
ফোনটা চার্জে নাকি?
সস।
গেমটা তুমি আমি সোলার ম্যাপে আমরা সোলার ম্যাপে 8 অলা কাঠ পেয়ে গেছি, কিছু কিনে আনছি।
আসো, এই তিন লাইন শুধু করে দাও, আসো। আচ্ছা, তুমি এই তিন লাইন করে তুমি খাওয়াতে চলে যাবো। আসো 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 Nafi আসো।